নামের লিস্ট অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছি।
রিভার্স সুইপের প্রচেষ্টা কিন্তু ব্যর্থ এবং একটি অতিরিক্ত রান ওয়াইড। দাদা মাটিতে তো বল হাতে সেই পলাশ, রান আউটের চেষ্টা ছিল কিন্তু না, একটি রান, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 2।
সাইমোদার উদ্দেশ্য বলছি, একটু নামের লিস্টটা দাদা দিয়ে যাবেন।
দারুণ ফিল্ডিং এবং 3টি রান সেভ, আবারও সেই 3টি রান সেভ আমরা দেখতে পেলাম। সৈকত দত্ত একটু উজ্জ্বল ব্যানার সাথে দেখা করে যান। আবারও রিভার্স সুইপের চেষ্টা, তো আমি প্রথমেই বলেছিলাম এই পিচটা কিন্তু খেলা খুব একটি সহজ ব্যাপার নয়। আপনি যদি সোজা সাপটা খেলেন তো আপনি এমনিই রান পাবেন। সম্ভবত লাস্ট বল, আবারও খুব সুন্দর বল এবং ব্যাটে বলে কোনো সংযোগ হলো না, রান সংখ্যা যা ছিল তাই 3, লক্ষ্যমাত্রা 33। এবং প্রসেনজিৎ মাইতি, আলাউদ্দিন শাহ। তো পরবর্তী বলারের নাম কি? অদ্বৈত। নতুন বলার অদ্বৈত, ব্যাট হাতে সেই অনিমেষ। কেটে দল পূর্বপাড়ার দুই প্রারম্ভিক ব্যাটসম্যান অনিমেষ এবং বিনময়, তাদের ওপর কিন্তু তাদের দলের প্রচুর আশা। তো যে আশা নিয়ে তাদেরকে ক্রিজে পাঠিয়েছে, দেখা যাক তারা সেই দায়িত্ব কতটা পালন করতে পারে। বাহ, দারুণ ফিল্ডিং এবং দারুণ থ্রো, যার ফলে একটি উইকেটের পতন ঘটল কেটে দল 9 স্টার ক্লাবের। তুলে দিচ্ছে বিশ্বজিৎ চক্রবর্তী। চলো সাগর পাটা একটু সরা, স্কোরটা দেখা যাচ্ছে না। 12। 2 ওভার শেষে রান সংখ্যা 16। বল হাতে সেই পলাশ না, এই থ্রোগুলো কিন্তু খুবই দুঃখ দেয়। যদি এইটা বাইচার হয়ে যেত কিন্তু এটা খুবই দুঃখজনক হতো। তো ব্যাট হাতে দেবাশিস, দুই অভিজ্ঞ আম্পায়ার কার্তিক রং এবং মৃত্যুঞ্জয় কর্মকার। থার্ডম্যান অঞ্চলে খেলার প্রচেষ্টা ছিল, কিন্তু ব্যাটে বলে কোনো কানেক্ট না হয়। রান যা ছিল তাই 17। 3 উইকেট হারিয়ে 2 ওভার শেষে রান সংখ্যা 17। বল হাতে পলাশ। নো, বলার যদি একটু তৎপর থাকতো হয়তো বলটি মাঠে রাখা যেত, কিন্তু যেটি হয়নি সেটা নিয়ে চিন্তা ভাবনা করে লাভ নেই। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 21। বলটি মাঠে এখনো 12টি রান বাকি আছে। এক ওভারে 12 রান। cricket দল নাইন স্টার বয়েজ ক্লাবকে জিততে গেলে 6টি বলে 12টি রান করতে হবে। দেখা যাক, প্রতি বলে 2টি করে রান। নো বল এবং 2টি রান যোগ হবে। এই সময় কিন্তু এই নো বল বা অতিরিক্ত রান স্কোর বোর্ডে কিন্তু অনেকটা এফেক্ট ফেলে। তো কানুপাতকে চেষ্টা করতে হবে এক্সট্রা না দেওয়া। এক্সট্রা রান দিলে কিন্তু তার খেসারত কানুপাতকে দিতেই হবে। তো এক্সট্রা রান কিন্তু স্কোর বোর্ডে খুব এফেক্ট পড়ে। রান সংখ্যা 24। যাই হোক, খুব সুন্দর কামব্যাক, আলতো করে ঠেকিয়ে একটি রান, আবারও একটি রান। রান সংখ্যা 25। ব্যাট হাতে দেবাশিস এবং সরাসরি বোল্ড। বলাতে চিরঞ্জিত, ব্যাট হাতে ইন্দ্র, খুব সুন্দর ফিল্ডিং, দারুণ ফিল্ডিং। আমরা সম্ভবত যেই জিনিসগুলোর জন্য খেলা দেখতে আসি সেই জিনিসগুলো কিন্তু দেখতে পাচ্ছি মাঠে। দারুণ ফিল্ডিং, কোনো ভুল নেই। খুব সুন্দর ঠান্ডা মাথায় বল ধরলো, ঠান্ডা মাথায় বলটি ছুড়লো এবং ঠান্ডা মাথায় কেটে দল নাইন স্টারের একটি প্লেয়ার প্যাভিলিয়নের পথ ধরলো। 26, সপাটে শট এবং 4-4টি রান, সেই ফলে যার ফলে স্কোর বোর্ডে আরো একটি রান যোগ হলো, কিন্তু যতটা রান কেটে দল নাইন স্টারের দরকার ততটি কিন্তু তারা সংগ্রহ করতে পারলো না, যার ফলে এই খেলাটিতে জয়লাভ করলো কানুপাত।